ঠিক আছে থ্যাংক ইউ হ্যাঁ আসসালামু আলাইকুম সবাইকে আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আমার পাশে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন হয়তো একটা লং টাইম ধরে আমাদের এই ফেসটাকে আপনারা কখনো দেখেন নাই তো আজকে আমি আসলে একটা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে কথা বলবো এবং আমি আশা করছি যে আপনারা সবাই এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন বিকজ এখানে বুঝ অনেক কিছুই আছে টু থাউজেন্ড শেষের দিকে আপনারা হয়তো দেখেছেন যে এই সেম সেম পাঞ্জাবিটা পরে এবং সেম ফেসটা একটা ব্যাটারি ইস্যু নিয়ে একটা রেস্টুরেন্টের ভাইরাল একটা ভিডিও হয় আর কি মানে একটা সুপের মধ্যে ব্যাটারি পাওয়া যায় এবং সেই ব্যাটারিটা আসলে স্যুপের মধ্যে ছিল নাকি ছিল না নাকি উনি রেখেছেন এটা নিয়ে আসলে ফেসবুকে অনেক তোলপাড় হয় তো এটা নিয়ে আসলে একসময় প্রচন্ড আলোড়ন সৃষ্টি হয় যেই বেসিক্যালি আমিও ওনার সাথে অনেক ভালো কানেক্টেড ছিলাম এবং অফিসে আমার যাতায়াত ছিল তো ওই এই বিষয়টা নিয়ে হঠাৎ করে আমাদের আরো একজন ইউটিউবার আছেন তাস্তিন রাকিব তাস্তিন চ্যানেল থেকে তিনি আসলে এটা প্রুভ করার চেষ্টা করেন যে আসলে ব্যাটারিটা উনি রেখেছিলেন কিনা এবং এই ইস্যুটা প্রুভ করতে গিয়ে ওনার কাছে আসলে অনেক ধরনের ইস্যু চলে আসে উনি এটা নিয়ে অনেক ভিডিও তৈরি করেন ওনাকে নিয়ে যে ব্যাটারিটা আসলে উনি রেখেছেন কিনা এটা প্রুফ করে ট্রাই করেন এবং তাদের মধ্যে একটা লাইভও হয় এবং তিনি সেই লাইভে অনেক আসলে ইনার বিষয়ে বেশ কিছু এলিগেশনস নিয়ে আসেন সেখানে ফিমেল রিলেটেড কিছু এলিগেশনস ছিল এবং যার কারণে ওনাকে আসলে বিভিন্ন রকম ভিডিওর মাধ্যমে আসলে এক টাইপের রোস্টেড ভিডিওর মাধ্যমে আসলে হ্যারাসমেন্ট বলা যায় সেটাও করা হয়েছে এবং যেটা হয়েছিল সেটা হচ্ছে যে ইনি একটা করে ভিডিও দিচ্ছিলেন এবং তিনি একটা করে ভিডিও এই টাইমটাতে এবং তার প্রুফ করার ট্রাই করছিলেন যে আসলে যে ওনার নামে আসছে নেগেটিভ সেগুলো আসলে সত্য কিনা এবং এই সময়টাতে শাফিন ভাই বেসিক্যালি ইউএসএতে অবস্থান করছিলেন তো তখন যেটা হয় আমি যেহেতু কানেক্টেড ছিলাম এই এই ইস্যুটাতে তো সেক্ষেত্রে আমাকে অনেকেই বলেন যে আপনি তো আসলে ওনার সাথে মোটামুটি কানেক্টেড তো আপনি কি আসলে এই বিষয়ে কিছু জানেন কি না বা নাকে আপনিও সম্পর্কিত এই সমস্ত ইস্যুতে তখন আমি আসলে একটা ভিডিও তৈরি করি উনি আমাকে ফোন করে আসলে বলেন যে আমার বিষয়ে যারা আসলে এলিগেশন আনছে আমি এগুলোতে আসলে কানেক্টেড না এগুলো সব মিথ্যা বিকজ যে ফিমেল রিলেটেড কারণ কাহিনিগুলো আসতেছে সেগুলোর আসলে কোনো যথার্থ প্রমাণ নাই প্রুফ নাই শুধুমাত্র ভয়েস রেকর্ডের মাধ্যমে রাকিব তার চ্যানেল থেকে তার বিষয়ে এলিগেশনগুলো দিচ্ছিলেন এবং এইটার টাইমে তখন উনি যখন আমাকে আসলে ফোন করেন তো তখন উনি বলেন যে যারা আমার বিষয়ে এই সমস্ত কথা বলছেন আমি এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। আমি এদেরকে কাউকে ছাড় দেবো না আমি আইনি পদক্ষেপ নিব তো এরকম একটা ভয়েস রেকর্ড আমার কাছে থেকে যায় এবং এর কয়েকদিন পরে আমি আসলে ওনার সাথেও কন্ট্যাক্ট করার ট্রাই করি যে আসলে এগুলো কি হচ্ছে আপনি একটু এক্সপ্লেন করেন আমাকেও অনেকে আমার অডিয়েন্স জিজ্ঞেস করতেছে আপনার অডিয়েন্স যেহেতু আমরা আসলে কানেক্টেড তো তখন আসলে মিস মিসকমিউনিকেশন থাকে এবং যার কারণে আমি কি করি ওনার সাথে যে আমার কথোপকথনটা হয় সেটার কিছু একটা পার্ট আমি আসলে আমার ইউটিউব চ্যানেলে দেই যে উনি বলছেন যে আসলে যারা এই যে ওনার বিষয়ে যারা আসলে বেসিক্যালি বিভিন্ন বাজে এলে আনছেন এগুলো নিয়ে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন আপনারা যদি এই ধরনের আসলে সত্য বা মিথ্যা যেটাই করে থাকেন সাবধান হয়ে যান তো এই প্রসঙ্গে আমি তার একটা ভয়েস রেকর্ড পাবলিশ করি তো এতে আসলে আমার ভিডিওতে প্লাস হচ্ছে তহসিনুর রাকিবের ভিডিওতে প্লাস আরও অনেকেই এটা নিয়ে লাইভ ভিডিও বানিয়েছেন সব কিছুই মিলে উনি আসলে টোটালি ফ্রাস্ট্রেটেড ছিলেন ওই সময়টাতে এবং কালক্রমে আসলে উনারা অনেক বড় ক্ষতি হয়ে যায় ওনার একটা ইনস্টিটিউট আছে শাফিনস কোচিং সেন্টার এবং সেটার আসলে অনেক অবনতি ঘটে তো উনি আসলে দেশে আসার পর যেটা করেন আহ উনি আইনি পদক্ষেপ গ্রহণ করেন এবং যারা যারা উনার বিরুদ্ধে ভিডিও তৈরি করেছিলেন আমি তারপরে তাহসিন রাকিব ভাই তারপরে আরো আরেকটা মেয়ে ছিল সাবিনা সমা সেও একটা টিভিতে ইন্টারভিউ দিয়েছে এই বিষয়ে এবং ওনার নামে অনেক কিছু অ্যালিগেশন নিয়ে এসেছেন উনি একটা মামলা করেন এরপরে আমরা আমাদের ভিডিওগুলোকে ডিলিট করে দেই তো আপনার লং টাইম আপনারা দেখেছেন যে ইউটিউবে আসলে যারা ইউটিউবার আছে সবারই মাধ্যম মাঝে একটা মোটামুটি হঠাৎ মোটা দ্বন্দ্ব লাগে আবার ঠিক হয়ে যায় ইটস এ ভেরি কমন থিং তো আমাদের মাঝে আসলে এই লাস্ট ফোর থেকে ফাইভ ইয়ার্স আসলে কোনো যোগাযোগ ছিল না তো আমরা এই মুহূর্তে একটা সিদ্ধান্তে এসে পৌঁছেছি এবং একটা আসলে সিচুয়েশনে সে পৌঁছেছি যে আমারও এই টাইমটাতে মনে হলো যে আসলে ওই সময়টাতে আমি আসলে সরাসরি যেহেতু এটা প্রচলিত আইনে আসলে কারো একটা ভয়েস রেকর্ড বা কোনো ছবি এগুলো আসলে সরাসরি অনলাইনে আসলে পাবলিশ করাটা একটা দ্বন্দ্বনীয় অপরাধ তো যার কারণে আমরা আমাদের লয়ার নিয়ে বসেছিলাম এবং আমাদের লয়ার আসলে এই বিষয়টাকে টোটালি মেচুয়াল করে দিচ্ছে তো আমি আমার অ্যাকচুয়ালি মন থেকে যেটা ফিল করছি এখন যে আসলে ওনার অনেক ক্ষতি হয়ে গেছে এই বিষয়গুলোর জন্য তো আমি আমার অডিয়েন্স প্লাস হচ্ছে শফিন ভাই অডিয়েন্সের কাছে আমি মন থেকে আসলে ক্ষমা প্রার্থী উনি আমার সিনিয়র প্লাস হচ্ছে যে তহসিন ভাই আমার সিনিয়র তো দুই ভাই মিলে ওনাদের আসলে কি ধরনের দ্বন্দ্ব ছিল সেটা থাকবে আসলে আমি ছোট হিসেবে আসলে এটা একটা বড় মিস্টেক আমি মনে করি যার কারণে আমি শাফিন ভাই আপনার কাছে রিয়েলি সরি এটা আসলে হওয়া উচিত ছিল না এটা অনুচিত তো আমার মনে হয় যে এটা ওয়াজ মাই মিস্টেক তো বড়ো ভাইয়ের কাছে সরি বললে কোনো সমস্যা নাই আই থিঙ্ক আপনারা এটাকে অ্যাপ্রিসিয়েট করবেন এবং ইন ফিউচার আমরা আসলে একসাথে আরো অনেক কিছু কাজ করা ট্রাই করব। এবং আমাদের এই চার থেকে পাঁচ বছর যে একটা আসলে মনোমালিন্য ছিল আমার মনে হয় যে আজকে পর থেকে এটা থাকবে না এবং আমরা আসলে ট্রাই করবো একসঙ্গে বেটার কোনো কাজ করার আপনি যদি কিছু একটু বলতেন আমি আসলে যেটা বলতে চাই যে তোমার ভিডিও আপনি মন থেকে আমারই ক্ষমা করছেন তো ঠিক আছে আমি বলি যে আমার যে অডিয়েন্স বলেন অথবা যারা সাবস্ক্রাইব করেছিলেন আমাকে ফলো করতেন বা নাসিমের পরিচিত তারা হয়তো ওদের এই ভিডিও বানানো এই ব্যাটারি ইস্যু করে নানান মেয়েকে নিয়ে আসা এতে আসলে আমার ইনস্টিটিউশন অনেক ক্ষতি হয় প্লাস অনেকে জানতে পারেন অনেকে আমাকে ভুল বুঝেছিলেন যে ওনাদের ভিডিও দেখেই যে আপনারা আমাকে খারাপ মনে করতেন কেউ ভুল বুঝেছিলেন কেউ মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আমার প্রতি যা একটা নেগেটিভ ধারণা ছিল সো তারাই কিন্তু আমাকে ভিডিও বানিয়ে সমাজে ছোট করার চেষ্টা করে এখন আইনগতভাবে আমি আগাচ্ছিলাম লাস্টে আমরা কোর্টে এসে আমরা ডিসিশন নিলাম যে ও এখন আমাকে একটা মানুষের ফিউচার নষ্ট করার কোনো মানে নেই যে এখন আমরা একটা ডিসিশনে আসলাম যে ও যদি ভিডিও বানিয়ে যেহেতু আমাকে ছোট করা হয়েছিল আগের মেয়েটা আমি নিজেও অনুতপ্ত এটাতে এখন বর্তমান ভিডিও বানিয়ে যেহেতু ছোট করেছিল আমি ওকে বললাম তুমি ভিডিও বানিয়ে দেশবাসীকে যদি বলো এটা তোমার ভুল ছিল অথবা তোমার কারণে আমি সমাজে অনেক মানুষের কাছে ছোট হয়েছে তাহলে এই যে আইনি লড়াই এটা আমাদের আর দরকার নাই কেন আইনগতভাবে আগিয়ে একটা মানুষকে আমি একটা পানিশমেন্ট দিলাম অথবা কোনোভাবে আগালাম এটা আসলে সমাধান না একটা মানুষের ফিউচার নষ্ট করে এটা সমাধান না সমাধান হলো সে যদি ভুল করে থাকে সে সরি বলছে ভিডিও বানিয়েই ভুল করেছিল ভিডিও বানিয়েই সরি করছে তো এখন সে আমার কাছে যেহেতু আপনাদের সবার সবাই মাফ চাচ্ছে আমি তাকে মাফ করে দিচ্ছে তো যারা আমাকে ভুল বুঝেছিলেন তোমার ভিডিওর কারণে আমাকে দেশবাসী অনেক ছেলে মেয়ে ভুল বুঝেছে অনেক আমাদের কোচিংয়ে পড়তেও বাঁচত না তো এর দ্বারা আসলে আমার ফ্যামিলি ফ্রেন্ডস বা রিলেটিভ স্টুডেন্ট বলো তাদের কাছে আমি ছোট হয়েছি তো আজকে কিন্তু সেই বলছে তো এই আর কি আর আমি সর্বস্তি একটু জিনিস অ্যাড করবো যে আপনারা আসলে অনেকেই কন্টেন্ট তৈরি করেন এবং অনেকের ফেস ইউজ করে কন্টেন্ট তৈরি করেন। হ্যাঁ হ্যাঁ আমার এই পুরো জিনিসটার পরে আমার একটা জিনিস যে খুব ভালো কাজ করলো সেটা হচ্ছে যে কারো বিষয়ে প্রমাণ না থাকা একটা সত্ত্বেও আমাদের মনে হয় যে কোনো একটা মানে ভিউ পাওয়ার আসায় কোনো ভিডিও বানানো উচিত না যদি বেসিক্যালি অ্যাকচুয়াল তথ্যটা আমার কাছে না থাকে আর সেটা যদি প্রমাণিত না হয় জাস্ট কিছু ভিউ পাওয়ার জন্য এটা করা উচিত না সেটা যেই হোক না কেন আমি আমার আসলে সে যে কতটা সত্য কথা বলছে কেউ ভয়েস দিয়েই বলুক আর আপনাকে ফোন দিয়ে বলুক আর কাছে এসেই বলুক সেও তো মিথ্যা বলতে পারে এতে আপনার আইনি জটিলতায় করতে পারেন কারো ফিউচার নষ্ট করতে গিয়ে আপনাদের ফিউচার হয়তো নষ্ট হয়ে যেতে পারে আমি চাইলে এই ধরনের কাজগুলো সমাজ আর হোক রিসোকে নাসিম আমার যত ছোট অর্থ আমি হয়েছিলাম বাট আমার মনে হয় তুমি যদি ভিডিও বানাই বলো তাহলে হয়তো তোমার অডিয়েন্স আমার দেশবাসী যারা আমাকে ভুল বুঝেছিল তারা এখান থেকে হয়তো আই থিংক থিঙ্ক এরপরে পুরোটা ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাবে সো থ্যাংক ইউ সবাই ভালো থাকবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে সো ওকে ওকে থ্যাংক ইউ হ্যাঁ সো নেক্সট হ্যাঁ ঠিক আছে সালাম